শুধুমাত্র নর্মাল মেডিকেটে বুইয়া করার চ্যালেঞ্জ। গাইজ, বুইয়া কি করতে পারবো?
Hello everybody, welcome back to ZP Tanshir.
আসসালামু আলাইকুম।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আমি তো প্রতিবারের মতো বাসায় ছিলাম। তো আজকে আপনাদের দেখাবো 30 বা 35টা নর্মাল মেডিকেট দিয়ে কিভাবে zone push করে বুইয়া নিতে হয়। তো চলেন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। নেমে যাচ্ছি অবজারভেটরির নিচে যে ব্রিজটা আছে ওই ব্রিজের উপর। ওখানে একটা ল্যাম্বরগিনি আছে, ল্যাম্বরগিনিটা নিব আর এক একটা করে টোকেন ক্লেম করা শুরু করব। প্রথমে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা। আমি এখন এভাবে টোকেন ক্লেম করা দেখাচ্ছি, তার কারণ আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন আপনি এত টোকেন কিভাবে পান। তো আমি এইভাবেই টোকেন ক্লেম করি, যেটা আমি ভিডিও করে আপনাদের মাঝে এখন থেকে উপস্থাপন করব। এরপরে এখানে চলে আসি সুপার মেডি বার করতে, একটা গুলাল মেরে সেফটি নিয়ে নেব। আপনারা আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা জানেন আমি সবসময় আগে একটা গুলাল মারি, মেরে পিছনের দিকে তাকাই, তাকাই দেখি কোনো এনিমি আসতেছে কিনা, আর বক্স খোলা শুরু করি। বক্স খোলা শেষে চলে আসি টিমমেটের কাছে, টিমমেটের কাছ থেকে টোকেন নিব। এবার টিমমেট টোকেন দাও, টোকেন দাও, টোকেন, হ্যাঁ হ্যাঁ। ওখান থেকে আসতে আসতে আমার দুইটা টিমমেট মারা গেছে। এখন এখানে নামবো, নেমে তাদের রিভাইভ দেবো দুইজনকেই। রিভাইভ দেওয়া শেষ, এবার আমি আবার সেফ জোনের ভিতর ঢুকে যাই। আমার টিমমেটদের রিভাইভ দিয়ে জোনে আসতে আসতে আমার তিনটা টিমমেট আবার চাঁদের দেশে চলে গেছে। তো আমার কাছে বেশি মেডিকেট ছিল না, এর জন্য আমি আর জোনের বাইরে যাইনি তাদের রিভাইভ দিতে। তারা বলল ভাই আমাদের আর রিভাইভ দেওয়া লাগবে না, আপনি zone push করে বুইয়া করেন। তো আমি সিদ্ধান্ত নিছি এই ম্যাচটা zone push করেই বুইয়া করব। তো জোন শ্রিঙ্ক হতে আর মাত্র 10 সেকেন্ড বাকি আছে। ওদিকে এনিমি 8টা আছে, আমি একজন দিয়ে 9 জন অ্যালাইভ। আর বেড়ার দিকে ভাই প্রচণ্ড পরিমাণে ফাইট হচ্ছে। আর জোন আর 1 সেকেন্ড পর শ্রিঙ্ক হওয়া শুরু করবে। হ্যাঁ, লাস্ট জোন একদম এখন শ্রিঙ্ক হওয়া শুরু করছে। এদিকে একটা ছক্কা মারা যায়, ছক্কা মেরে দিছি, ওই এনিমিটাকে ছক্কা মেরে দিছি আমি। এখন দেখা যাক কিলটা পাই কিনা। এতক্ষণে তো ডাউন হয়ে যাওয়ার কথা, তার মানে ওই এনিমিটা সেফ জোনের ভিতর ঢুকে গেছে। আমি কিলটা পাইনি, থাক কোনো সমস্যা না। এই যে এনিমিটা দেখেন বেড়ার পাশে এখন ফাইট করতেছে। তো টপ 5 হয়ে গেছে, টপ 4, টপ 3 হয়ে গেছে। আমি এখন একটা টিমেরই মানে দুইটা, আমি জোনের বাইরে চলে যাব। দেখেন <clears throat> আমি ভিডিও শুরুতে যেটা বলতেছিলাম আপনাদের, কিভাবে নর্মাল মেডিকেট মেরে বুইয়া করবেন। তো আমি নর্মাল মেডিকেট মারতেছি, দেখেন আমি এখানে সেভে আসে দাঁড়াইছিলাম, তার কারণ জোন হলো শ্রিঙ্ক হওয়া শুরু করছে, আর আমার কাছে বেশি সুপার মেডি ছিল না। তো যদি আমার লাস্টের দিকে জোন একদম যখন ছোট হয়ে যাবে তখন যদি সুপার মেডি নর্মাল মেডি সব শেষ হয়ে যায়, মানে শেষ হওয়ার আগে দুই একটা থাকতে থাকতে যদি তাদের একটা ধাক্কা দেওয়া যায় আর কি।
তো zone push দেখেন কিভাবে করতে হয়। যখন আপনাদের এইচপি আপনাদের 100 বা 120 এরকম মানে অতিরিক্ত কাটা শুরু করবে, দেখতেছেন সেকেন্ডের ভিতরে 100 বা 120-এ চলে আসতেছে, তখন একটা সুপার মেরে নেবেন। তারপরে আবার নর্মাল কন্টিনিউ করবেন। যেমন আমি করতেছি, এই যে আমার এইচপি 100 নিচে চলে আসছে, আমি আর একটা সুপার মেরে নিব, নিয়ে তারপরে আবার আমি নর্মাল কন্টিনিউ করব, তারপরে আর একটা সুপার মারবো, তারপরে আবার নর্মাল কন্টিনিউ করব। ওদিকে জোন দেখেন আর অল্প একটুখানি আছে, আর অ্যালাইভ মানে দুইটা এনিমি ছিল যখন আমি জোন থেকে বেরোইছিলাম, এখন আর একটা এনিমি আছে, মানে এনিমি একটা আমি একটা। আর এদিকে আমি মেডিকেট মারতে আসি মারতে আসি, আমার এইচপি যাই যাই অবস্থা। আর জোন প্রায় ক্লোজ হয়ে গেছে, জোন গাইস এক্ষুনি শেষ হয়ে যাবে, আর অল্প একটু সময় আছে। মেডিকেট মারতেছি, এই নর্মাল মেডি মারার পরে আমি সুপার মেডি শুরু করব। সুপার মেডি শুরু করছি, দেখা যাক কি হয়। Okay, eliminated and boom boom booyah.